টিক টিক টিক, ঘড়ি বলে ঠিক ঠিক ঠিক। ঘড়ি আসলে কি ঠিক বলে? ঘড়ি সময়ে কথা বলে। শুধু কি তাই? আপনার হাত ঘড়িটি কি শুধু সময়ই বলে? না, তার চেয়েও বেশি কিছু। একটা ঘড়ি একজন মানুষের ব্যক্তিত্ব ও আভিজাত্যকেও ফুটিয়ে তোলে। হাতে হাতে মানুষভেদে ঘড়িও নানা রকমের, নানা ব্র্যান্ডের। পৃথিবীতে ক্যাসিও, রোলেক্স, টাইটান, ওমেগা এমন শত শত ব্র্যান্ডের ঘড়ি পাওয়া যায়। তবে রোলেক্স পৃথিবীর সবচেয়ে দামি ব্র্যান্ডগুলোর একটি। ঘড়ির এই ব্র্যান্ডটি নিয়ে কথিত আছে, যদি কেউ এই ঘড়ি কিনতে চায় তাহলে হয় তাকে কারখানা বিক্রি করতে হবে, নয়তো রোলেক্সের ডিজাইনার হতে হবে। উনিশশো পাঁচ সালের দিকে ইংল্যান্ডে শুরু হয় এই ঘড়ির যাত্রা। সুইস উদ্যোক্তা হ্যান্স উইলসডর্ফ এবং আলফ্রেড ডেভিসের হাত ধরে এই ঘড়ির যাত্রা। শুরুটা ইংল্যান্ডে হলেও পরে এর কারখানা সুইজারল্যান্ডে স্থানান্তর করা হয়। তবে শুরুতেই এই ঘড়ির দাম এতটা হয়নি। ধীরে ধীরে ঘড়ির দাম তাদের উন্নত ও আধুনিক মানের জন্যই বাড়তে থাকে। একশো বছরের বেশি সময় ধরে এই ব্র্যান্ড তার বিশেষত্ব ধরে রেখেছে। ডিজিটাল এই যুগে হাত ঘড়ির তেমন একটা প্রয়োজন না থাকলেও রোলেক্সের প্রতি মানুষের আগ্রহ সে আগের মতোই। প্রায় বিশ ফিট দূর থেকেও নজর কাড়ে এই ঘড়ি, যা হাত ঘড়ি পরা মানুষটিকে বিশেষভাবে ফুটিয়ে তোলে। রোলেক্স ব্র্যান্ডের ঘড়ির দাম মূলত বিভিন্ন মডেলের উপর ভিত্তি করে হয়। রোলেক্সের বিভিন্ন নামে বিভিন্ন মডেল রয়েছে। রোলেক্সের সবচেয়ে কম দামি ওয়েস্টার লেডিস মডেলের বর্তমান বাজার দর পাঁচ হাজার ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় পাঁচ দশমিক পাঁচ লাখ টাকার মতো। আরেকটি মডেল সাবমেরিনার এক এক ছয় শূন্য এক শূন্য এল এন কিনতে হলে আপনাকে খরচ করতে হবে আট হাজার নয়শো পঞ্চাশ ডলার বা যা প্রায় দশ লাখ টাকার কাছাকাছি। এছাড়াও রোলেক্স ডেটোনা এক এক ছয় পাঁচ শূন্য শূন্য এল এন মডেলের ঘড়িটি কিনতে চাইলে আপনাকে গুনতে হবে একত্রিশ হাজার পাঁচশো পঁয়ত্রিশ ডলার, বাংলাদেশি টাকায় এখন যার মূল্য দাঁড়ায় প্রায় চৌত্রিশ লাখ টাকায়। রোলেক্স শুধু ঘড়ি নয়, বলা যায় এটি একটি যন্ত্র। নান্দনিক ডিজাইনের এই ঘড়িতে আছে দিক নির্ণায়ক কম্পাস, ক্যালেন্ডার, অত্যধিক ঠান্ডা বা গরম সহ্য করার ক্ষমতা, আর অবশ্যই পানি নিরোধী। একটি রোলেক্স ডিজাইন করতে একজন ডিজাইনার সময় নেন প্রায় এক বছর। মানের ব্যাপারে রোলেক্স কখনোই কার্পণ্য করে না।
রোলেক্সের তিনটি বিশেষত্ব রয়েছে। এটি হাত থেকে খুলে ফেললে তা বন্ধ থাকবে, আবার হাতে দেওয়ার সাথে সাথেই তা স্বয়ংক্রিয়ভাবে চালু হয়ে যাবে। বন্ধ থেকে চালু হওয়ার পর রোলেক্স স্বয়ংক্রিয়ভাবে নির্ভুল সময় ও অন্যান্য মান নির্ণয় করতে সক্ষম। এই ঘড়ি পানি নিরোধী। স্টেইনলেস স্টিলের তৈরি এই ঘড়িতে কখনো কখনো হিরে বসানো থাকে। এই ঘড়ির বোতামটি দিনে এক হাজার বার খোলা ও লাগানো যায়, কিন্তু তারপরও এটি কখনো ভাঙবে না। রোলেক্স কোম্পানি বিক্রয় পরবর্তী সেবাও দিয়ে থাকে। আমেরিকার বিখ্যাত অভিনেতা পল নিউম্যানের ডেটোনা মডেলের ব্যবহার করা ঘড়িটি দু হাজার সতেরো সালে নিলামে তোলা হয়। তখন তার দাম ওঠে সতেরো দশমিক আট মিলিয়ন ডলার, যা বাংলাদেশি টাকায় প্রায় দুইশো কোটি ডলার। সত্তর দশকে তৈরি এই ঘড়িটির নিলাম মূল্য রোলেক্সের ইতিহাসে সর্বোচ্চ। একটি রোলেক্স ঘড়ি কমপক্ষে বিশ বছর টেকে। যদি সঠিকভাবে এর যত্ন নেওয়া হয় তাহলে একশো বছর পর্যন্ত টিকবে। আপনার যদি একটি রোলেক্স ঘড়ি থাকে তবে এর উত্তরাধিকার হতে পারবে আপনার পরবর্তী প্রজন্ম। রোলেক্সের ঘড়ি এমনভাবে তৈরি যে এটি নারী কিংবা পুরুষ যে কারো হাতেই মানানসই। ঘড়ি প্রেমীদের কাছে নান্দনিক ডিজাইনের এই ঘড়ির কদর অনেকটা স্বপ্নের মতো।